টিইউপিএ, এআইবিডিপিএ, সিজিপিএ Tripura রাজ্যের পক্ষ থেকে শুক্রবার সারা ভারতবর্ষের সঙ্গে তিন দফা দাবিতে রাজধানী উত্তর গেট সংলগ্ন থেকে এক ঘন্টাব্যাপী মানব শৃঙ্খল কর্মসূচি পালন করেন। বিএসএনএল পেনশনার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক মিন্টু ভৌমিক জানান, দাবিগুলি হল পেনশন নিয়মের বৈধতা প্রত্যাহার করা এবং পেনশনে সমতা প্রদান করা, অষ্টম সিপিসি গঠন করা এবং রেফারেন্সের শর্তাবলী প্রকাশ করা।
আজকের যে এই যে মানব শৃঙ্খল কর্মসূচি, এটা সারা দেশে হচ্ছে, প্রত্যেকটা স্টেট হেডকোয়ার্টারে এবং ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে। আমাদের এখানে শুধু স্টেট হেডকোয়ার্টারে এখানে হচ্ছে এটা। আমাদের মূল দাবি হচ্ছে তিনটে দাবি। একটা হচ্ছে এইবার ফিনান্স অ্যাক্ট দুই হাজার পঁচিশ পাশ করার সময় সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ভ্যালিডেশন অ্যাক্ট পাশ করিয়ে নিয়েছে, তার মাধ্যমে পেনশনারদের মধ্যে বিভাজন সৃষ্টি করা যাবে। আমরা প্রথম দাবি হচ্ছে এই ভ্যালিডেশন অ্যাক্টটাকে উইথড্র করতে হবে। দুই নম্বর হচ্ছে জানুয়ারির পঁচিশে এইট পে কমিশন গঠনের কথা বলা হলেও আট মাস হয়ে গেল, এখনও এইট পে কমিশন গঠন হয়নি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.